আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি লাল কিলায়। লাল কিলা সম্রাট শাহজাহানের একটি পুরনো স্থাপত্য নিদর্শন। সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেও বিখ্যাত হয়েছিলেন। তো আজকে আমরা চলে আসছি লাল কিলা দেখতে। এটা হচ্ছে লাল কিলার সামনের দিক। সামনের দিক থেকে দেখলে বড় একটি প্রাসাদ দেখা যায়, যার বড় বিশাল দেওয়াল দেখা যায়। দেওয়ালটির উচ্চতা তেত্রিশ মিটার। এই দেওয়ালটির বিপরীত পাশেই রয়েছে সম্রাট শাহজাহানের নির্মাণ করা লাল কিলার সব নিদর্শন। আমরা এখান থেকে টিকিট নিয়ে ভিতরের দিকে প্রবেশ করতে লাগলাম। একটু সামনে এগিয়ে আমরা দেখতে পেলাম বড় একটি খালি জায়গা। এখান দিয়েই আগেকার প্রবেশ করা হতো সৈন্য সামন্ত সবকিছু। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা রাস্তাটি, এই রাস্তাটি ভিতরের দিকে নিয়ে গেছে। এখন এই রাস্তাটির আশেপাশে দুই পাশে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে দোকান রয়েছে। আমরা যদি একটু ভিতরে প্রবেশ করি, আমরা দুর্গটিতে প্রবেশ করে যা দেখলাম, দুর্গটির মূল আকর্ষণ হচ্ছে দেওয়ানে আম, যেখানে সাধারণ মানুষের অভিযোগ শুনতেন সম্রাট শাহজাহান। এটি হচ্ছে দেওয়ানে আম, যেখানে বসে সম্রাট শাহজাহান তার সাধারণ জনগণের বিচার আচার করতেন এবং শুনতেন। তারপর রয়েছে দেওয়ানে খাস, যেখানে রাজকীয় আলোচনা হতো। এছাড়াও রয়েছে মতি মসজিদ। মতি মসজিদে সম্রাট শাহজাহান তার একাকিত্ব ভাবে এবাদত বন্দিগি করতেন। এছাড়া হাতির গেট এবং শাহী বাগান দুর্গকে করে তুলেছে সৌন্দর্যে ভরপুর। তবে লাল কিলার সব সৌন্দর্যকে ঘিরে আমরা যা বুঝতে পারলাম, এমনিতে সুন্দর থাকলেও এটিকে নাকি অভিশপ্ত প্রাসাদও বলা হয়। কারণ লোককাহিনীগুলোতে বলা আছে অথবা সাধারণ মানুষের মুখে শোনা যায়, লাল কিলার দেয়ালের মধ্যে বহু ষড়যন্ত্র, হত্যা এবং অশুভ ঘটনা ঘটেছিল। এমনকি রাতের বেলা এখানে রহস্যজনক আওয়াজ শোনা যায়। স্থানীয়দের মতে এখানে আজও কিছু আত্মা ঘুরে বেড়ায়। কিন্তু লাল কিলার ইতিহাস গৌরবময় নয়। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরকে এখানে বন্দী করা হয়েছিল। পরে তাকে নির্বাসনেও পাঠানো হয়েছিল। এটি মুঘল সাম্রাজ্যের পতনের সূচনা করে, যা অনেকের কাছেই এই দুর্গকে অভিশপ্ত করে তুলেছে।
লাল কিলা শুধু একটি দুর্গ নয়, এটি ভারতের সংস্কৃতি, গৌরব এবং সংগ্রামের এক জীবন্ত দলিল। এর প্রতিটি ইট যেন ইতিহাসের একটি অধ্যায়। লাল কিলায় যদি কেউ এসে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।